আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক ইলিয়াস জামাতে ইসলামের সাথে পোল্টি নিয়ে জামাত ইসলামের মুখোশ উন্মোচন করলেন। আমি ব্যক্তিগতভাবে কিছু বলবো না। সাংবাদিক ইলিয়াসের যে কথা, সেগুলো শুনে আপনারা অবাক এবং অভিভূত হবেন। জামাতের প্রশংসায় পঞ্চমুখ, জামাতের জন্য প্রাণ দিতে চাওয়া ব্যক্তি, জামাতের জন্য দেশ ছাড়া ব্যক্তি, জামাতের জন্য ইত্যাদি ইত্যাদি। যদিও সে গতকালকের বক্তব্যই মনে হলো সে এখন বিএনপি সাপোর্টার, এবং কমেন্ট বক্সে যেয়ে দেখলাম জামাত ইসলামরা তারা এখন তুলুধুনা ধুনছে। কেউ কেউ বলছে আমেরিকায় মানায় সে প্যাদানি খাইছে বা বিপদের মধ্যে পড়েছে। যাই হোক, সে কী বলেছে সেটা শোনেন। এটাই আওয়ামী লীগ বিএনপির লোকেরা সারা জীবন বলছে। এতদিন যে জামাতের পেছনে কাজ করলো, জামাতকে মডিফাই করলো, জামাতকে গ্লোরিফাই করলো, জামাতকে মানে ক্ষমতায় নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করলো, সেই ইলিয়াস বা পিনাকি সারোয়ার যখন জামাতের বিরুদ্ধে চলে যায়, তখন বুঝতে হবে ডার মে কুছ কালা হ্যায়। যাক, বাংলাদেশ জামাতে ইসলামী আজকে পুরো ভিডিওটা তাদেরকে নিয়ে, যারা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায়নি। মূলত তারা এদেশে যে স্বাধীনতা পরবর্তী সময়ে সেই দেশে বসবাসের অযোগ্য, তারা বাংলাদেশে একটা অপশক্তি, পাকিস্তানের অপশক্তি। তাদের এদেশে রাজনীতি তো পরের কথা, ওই নামে আর ওই ব্যক্তিরা এদেশে নাগরিকত্ব পাওয়া, তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত। কারণ ওরা এদেশে স্বাধীনতা চায়নি। এখন আমি হয়তো আজকে আমার কথা আপনার শোনার পরে হয়তো মনে করবেন যে আমি তো এতদিন বলতাম, হ্যাঁ, আমি তো বলতাম, হ্যাঁ, স্বাধীনতার সময় তো আমার জন্ম হয় নাই, আমার জন্ম হলে আমি দুই পাকিস্তানকে এক রাখতে চাইতাম, আর যদি না পারতাম তাহলে আমি পশ্চিম পাকিস্তানে চলে যেতাম। আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন, পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল, আবার আপনার পূর্ব পাকিস্তানে থাকার এত খায়েশ কেন? আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন, সেই দলে রাজনীতি করবেন, এত ঘাটতাড়ামো কেন? আপনাদের এই ঘাটতাড়ামোর কারণে আজকে এই বাংলাদেশ অসংখ্য মানুষ গুম হয়, খুন হয়, ধর্ষিত হয়, ধর্ম পালনের সমস্যা হয়, ইসলাম পালনের সমস্যা হয়, এদেশে দাড়ি টুপি রাখতে সমস্যা হয়। 1991 সালে আপনি খালেদার পক্ষ নিলেন, অর্থাৎ বিএনপির পক্ষ নিলেন, 96-তে কেন হাসিনার পক্ষ নিলেন? এটুকু দূরদর্শিতা আপনার নাই যে ভারত হাসিনাকে দিয়ে বাংলাদেশে শাসন করলে আপনার নিচে চুল গজায়নি।
দুদিন পরে আবার ভাতার পাল্টালেন, আবার খালেদার কাছে আসলেন, খালেদার সাথে ক্ষমতায় গেলেন, ছিলেন। খালেদা যদি খারাপ হবে তাহলে কেন ক্ষমতা ছেড়ে চলে আসলেন না? 2024-এ আবার যখন হাসিনার সরকার, হাসিনার সরালেন বা হাসিনার সরকারের পতন ঘটালেন, এরপরে আবার খালেদা খারাপ হয়ে গেল। আপনি বললেন আপনি আওয়ামী লীগকে মাফ করে দিলেন, ব্যাপার কি? ভিডিও টিডিও আছে নাকি রয়ের কাছে? টাকা পয়সা খাইছেন নাকি? আমি পিনাকি, কনক সরোয়ার মানে ফাইন্ড আউট করে দিলাম, এই এই ব্যক্তি, এই এই প্রতিষ্ঠান ভারতের দালাল। আপনি তাদেরকে স্টেজে বসিয়ে তাদের মানে বক্তব্য শোনাবেন, পেছনে দেখি শফিকুল ইসলাম মাসুদ চোখ বন্ধ করে বিশাল ধ্যানে আছে, মনে হয় ওর বাপ সন্তোষ শর্মা বক্তব্য দেয়, ও শুনে স্টেজে দাঁড়িয়ে আছে, বডিগার্ড হয়ে দাঁড়িয়ে আছে। নিশ্চয়ই চাচা মিয়া মমতাজের সাথে, মানে আওয়ামী লীগের মমতাজের সাথে কোনো ভিডিও টিডিও আছে আওয়ামী লীগের কাছে, অর্থাৎ নোংরা ভিডিওর কথা বলে। আর ইলিয়াসের ভাষা চয়ন, ভাষা মাধুর্য কেমন সেটা আপনারা ভালো মতোই জানেন। এখন ঘটনা হলো ইলিয়াস পিনাকি এখন পুরো জামাত বিরোধী, এখন পুরো বিএনপি বা পন্থী হয়ে গিয়েছে। এবং যে বক্তব্য, যে কথাগুলো দিয়েছে তাতে করে বা শফিকুল ইসলাম জামাতের আমিরের একেবারে ইজ্জত ধুলায় মিশিয়ে দিল। যে এবং আমি গতকালকেও দেখলাম যে শিবিরের, দেখি না, এটা শিরোনাম দেখলাম যে শিবিরের যিনি সেক্রেটারি তিনি ইলিয়াসের কথার উত্তর দিচ্ছে। <laughs> এই হলো অবস্থা। আরও কিছুদিন যাইতে দেন, ক্ষমতার কাছাকাছি যাইতে দেন, তাহলে বুঝবেন যে কত ধানে কত চাল। কারণ বাংলাদেশে এর আগে নাহিদ ইসলামও বলেছিল যে ইসলামপন্থীদের বাংলাদেশে মানুষ খায় না, এদের বাংলাদেশের মানুষ খায় না। এই যে বক্তব্য, এই যে কথাবার্তা, এরপরে যদি আবার মনে করেন ইলিয়াস জামাতের পক্ষ নেয়, তাহলে বুঝতে হবে যে আর এক ছ্যাপড়া, ও তো এমনি ছ্যাপড়া, মানে ইলিয়াস হোসেন তো এমনি ছ্যাপড়া, কিন্তু এই ছ্যাপড়ামির কারণে আমরা ওকে পছন্দ করি না, ওর কথার সবসময় বিরোধিতা করি। কিন্তু কথা হলো যারা ওর কথা সমর্থন করে, ওকে নাচায়, ওরে মাথায় তুলে নিয়ে নাচে, ওকে পীর বাবা মনে করে, অলি আউলিয়া মনে করে, ওকে জামাতের বা ইসলামী বা পন্থী দলগুলো ওদেরকে মুক্তির দূত মনে করে এক প্রকার, যে আর বা মনে হয় মুক্তির জয়গান গাওয়া বা এ হলো ইসলামপন্থীদের, ওর যা ভাষা চয়ন, এটা কখনো হতে পারে না। মানে ওর কাজ হলো এভাবে আয় রোজগার করে খাওয়া এবং যখন দেখে বাতাস যেদিকে যাচ্ছে ও সেই দিকে পাল্টি খাওয়া। মানে এটাই হলো ওর চরিত্র। যাই হোক, যাই বলুক, জামাতের যে কথাগুলো এতদিন বিএনপি বা অন্য কেউ বলতো বা বিএনপি, আওয়ামী লীগ বা বামপন্থী রাজনৈতিক দলগুলো বলতো, সেগুলো আবার সাংবাদিক ইলিয়াস বলে দিল। সে আবার জামাতের হয়ে কাজ করতো, সে আবার বলে যে সরাসরি বলে আমি জামাতেরই ভোট দিতাম, হ্যাঁ, এখন আর হয়তো বা দিব না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।